নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছের পটলের দোরমা। পটলের দোরমা বানানোর জন্য কি কি লাগছে দেখে নিন। এখানে পটল আমি কেটে রেখে দিয়েছি, দেখুন। আর পটলটাকে এইভাবে ভিতর থেকে বিচিগুলো সব কিছু বার করে রেখে দিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। আর এখানে আছে পোস্ত, কাজু। আমি চিংড়ি মাছটাকে কিমার সাইজে কেটে নিয়েছি। হলুদ লাগছে আর লবণ লাগছে। আর বাকি উপকরণগুলো এক এক করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। দেখুন, মিক্সির বাটির মধ্যে আমি আদা কুচি, রসুন কুচি, কয়েকটা লঙ্কা এইগুলো দিয়ে আমি পেস্ট করে নেব। দেখুন, আদা রসুনের পেস্টটা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি টমেটোটা পেস্ট করে নেব। টমেটোটা পেস্ট করে নিয়ে আসছি। বন্ধুরা, টমেটো পেস্ট হয়ে গেছে, আমি একটা পাত্রে রেখে দিয়েছি। এবার আমি পোস্ত আর কাজুটা বেটে নেব। একসাথে দিয়ে এবার আমি এটাকে বেটে নেব। দেখুন বন্ধুরা, আমি কাজু আর পোস্ত আর পটলের ওই ভিতরের অংশটা দিয়ে পেস্ট করে রেখে দিয়েছি। এবার এই মাছটায়, চিংড়ি মাছটা একটু নুন হলুদ মাখিয়ে নেব। একটু নুন হলুদ দিলাম, স্বাদ মতো নুন দিলাম। এবারে মাছটাকে ভালো করে মাখিয়ে রেখে দেব। বন্ধুরা, আর একটা পাত্রে আমি কিছুটা ময়দা আর কিছুটা বেসন নিয়ে একটা ব্যাটার তৈরি করব, সেটা আমার কাজে লাগবে। দেখতে থাকুন কি করি। দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি পুরটা তৈরি করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে দিচ্ছি।
দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছের কিমাগুলো ছেড়ে দিলাম। এইভাবে ভালো করে ভেজে নেব। দেখুন, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই পেস্টটাকে দিয়ে দেবো। এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। একটা পুর তৈরি করতে হবে এইভাবেই। এর মধ্যে একটু হলুদ যাবে, স্বাদ মতো নুন যাবে, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। একটু সামান্য জল ঢেলে দেবো, কারণ লেগে যাচ্ছে। দেখুন বন্ধুরা, পুরটা মোটামুটি কমপ্লিট। এবার একটু ঠান্ডা করতে দিয়েছি। আর এইদিকে ওই ব্যাটারটা করে নিয়েছি ময়দা আর বেসন দিয়ে। দেখুন, এবারে এই পুরগুলো আমি পটলের মধ্যে ভরে নেব। দেখুন বন্ধুরা, পটলগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রাখবো এইভাবে। আর আরেকটা কথা হচ্ছে, পটলগুলোকে আমি সাইড থেকে সাইড দিয়ে একটু ফুটো ফুটো করে দিয়েছি, তার কারণে আমি যখন পটলটা ভাজবো কোনো রকম ফাটবে না। সেই কারণে আপনারা পটলগুলোকে ওপর থেকে একটু ছোট ছোট ছিদ্র করে দেবেন কোনো কাঠির সাহায্যে। ঠিক আছে, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমার পুর ভরা কমপ্লিট। এইভাবে দেখুন পুরগুলোকে আমি ঢুকিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এইভাবে আমি ঢুকিয়ে দিয়েছি, পুরগুলো ভিতরে আছে। পুর ভরাটা আমি দেখাতে পারলাম না, কারণ হচ্ছে আমি একা হাতেই করছি, ভিডিওটাও আমি একা হাতে করছি, সেই কারণে আপনাদের পুর ভরাটা দেখাতে পারলাম না। তো এরপরে আমি দেখুন, এইভাবে আস্তে করে কোটিং করে নেব যাতে ওইটা না বেরিয়ে যায়। দেখতেই পাচ্ছেন, এইভাবে কোটিং করে নেব। এবার এক এক করে আমি এভাবে কোটিং করব, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ওইগুলোকে ভেজে নেব। তেলটা গরম হলে এক এক করে পটলগুলো ছাড়বো। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলো ছেড়ে দিচ্ছি। এইভাবে পটলগুলোকে ভালো করে ভেজে নেব। দেখে নিন, দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো আমি তুলে নেবো। কি সুন্দর ভেজে নিয়েছি, দেখে নিন। এবার পটলগুলোকে তুলে নেবো এক এক করে। দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে ভেজে মোটামুটি ভাজা ভাজা হলে তারপর টমেটোটা আমি ছেড়ে দেবো। এর মধ্যে এবার স্বাদ মতন একটু নুন দিয়ে দেবো। এবার টমেটো পেস্টটা আমি দিয়ে দেবো।
এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন। আপনারা তো সর্ষে পোস্ত দিয়ে করে খেয়েছেন, কাজু পোস্ত দিয়ে করে একবার খেয়ে দেখবেন, আপনাদের আশা করি ভালোই লাগবে। দেখুন রেসিপিটা আপনারা দেখতে থাকুন। দেখুন পেঁয়াজ আর টমেটোটা মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার আমি আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আদার গন্ধটা বেরিয়ে গেলে তারপর হালকা করে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর কুচিয়ে রাখা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এবার এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এর মধ্যে একটু স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো, এটা কালারের জন্য। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কাজু পোস্তটা বাটাটা আমি দেব। যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ আমি কষাতেই থাকবো।
মশলা কিভাবে কষে তেল ছাড়তে লেগেছে। এইবার আমি কাজুর পেস্টটা দিয়ে দেবো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন কি সুন্দর লাগছে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু হালকা জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর মশলাটা কষে তেল ছাড়তে লেগেছে। এবার আমি জল ঢেলে দেবো এর মধ্যে। জল ঢেলে দিলাম। এবার যেই ফুটে উঠবে তখন আমি পটলের দোরমাগুলো ছেড়ে দেবো। বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন আর কমেন্টস করবেন। দেখুন এটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি এক এক করে ছেড়ে দেব। দেখুন এইভাবে ছেড়ে দেব। বন্ধুরা দেখুন, অলমোস্ট আমার রেসিপিটা রেডি। এবার আমি এই গরম মশলা আমি একটু উপর থেকে ছড়িয়ে দেব।
ছড়িয়ে দিয়ে দেখুন বন্ধুরা, রেসিপিটা কি সুন্দর হয়েছে। পুরো রেডি আমার রেসিপিটা। দেখুন বন্ধুরা, আমার পটলের দোরমা রেডি। চিংড়ি মাছ দিয়ে পটলের দোরমা কি সুন্দর রেডি হয়ে গেছে দেখুন।